হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এ ধরনের কন্ট্রোলারের ভিতরে কী ধরনের সমস্যা থাকার কারণে আমাদের ভ্যান গাড়িগুলা ব্যাটারি ভালো থাকার পরেও গাড়িটা আসলে কম চলে কেন, সেটা নিয়ে আজকের ভিডিওটি। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বোঝা যাবেন কী কারণে এ ধরনের সমস্যাটা হয়। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV.
ফিরে এসেছি আবার ইন্ট্রোর পর। আসলে এ ধরনের ভ্যান গাড়িতে যে কন্ট্রোলারগুলো আসলে লাগানো থাকে, তো বিভিন্ন কারণে আসলে ব্যাটারির সমস্যা হলে তো গাড়িগুলো কম চলবেই, সেটা নিয়ে আমি আসলে আজকে বলছি না। তবে আসলে এই ধরনের কন্ট্রোলারের ভিতরে, এটার ভিতরে কী ধরনের সমস্যা আসলে হলে আপনাদের গাড়িটা আসলে কম চলবে। দেখা গেল আপনার গাড়িটা 70 কিলো চলে, সেই গাড়িটা 30 কিলো চলতেছে। তো এটার একটা কারণ হচ্ছে মোটরের যদি সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে ম্যাগনেট দুর্বল থাকলে গাড়িটা আসলে কম চলতে পারে। তাছাড়া কন্ট্রোলারের ভিতরে কী ধরনের সমস্যা হওয়ার কারণে আসলে আমাদের গাড়িটা কম চলে, সেটা আমি এখন আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে বেশ কয়েকটি ফিল্টার রয়েছে, অর্থাৎ ক্যাপাসিটার নামের যে ফিল্টারগুলো রয়েছে সেটা ছোট এবং কি বড় যে ফিল্টারগুলো, এ ধরনের ফিল্টারগুলো কিন্তু আসলে 63 ভোল্ট হয়ে থাকে, 470 ইউএফ 63 ভোল্ট হয়ে থাকে। আর এ ধরনের ক্যাপাসিটারগুলো কিন্তু আসলে একটা গাড়ি চলতে চলতে বা যখন আসলে গাড়িটা আপনার চার্জার দিয়ে চার্জ হয়, তখন কিন্তু আসলে বাড়তি একটা টেম্পার এই কন্ট্রোলারে সহ্য করতে হয়। তখন আসলে একটা একটা করে এ ধরনের ক্যাপাসিটারগুলো যখন আসলে সমস্যা হয়ে যায়, ফুটে যা, চান্দা হয়ে যা, তখন কিন্তু আসলে একটা ক্যাপাসিটারের যে শক্তি, এটা আপনি আসলে ইলেকট্রিকের যদি কোনো লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এটার যে কি পাওয়ার আর কি শক্তি। একটা করে ক্যাপাসিটার পাঁচজন মানুষের সমান শক্তি বললে ভুল হবে না। তো এই ধরনের ক্যাপাসিটারগুলো যখন আসলে এই কন্ট্রোলারের থাকা যে ক্যাপাসিটারগুলা তখন আসলে ফুটে যায়। তাছাড়া একটা দুইটা ক্যাপাসিটার ফুটলেও কিন্তু আপনাদের গাড়িটা চলবে, সেক্ষেত্রে আসলে লোড কম নেবে, কখনো স্পিড কম হবে, কখনো বেশি হবে, এ ধরনের সমস্যাগুলো আসলে হয়ে থাকে। তো আসলে আমি বলতেছি যে আপনাদের গাড়িতে যদি কোনো এ ধরনের সমস্যা হয়, দেখা গেল ব্যাটারিগুলো ভালো, সমস্ত কিছু ভালো আছে, তারপরে আপনি কন্ট্রোলারটা যখনই খুলবেন দেখবেন যে আপনার এ ধরনের ক্যাপাসিটারগুলো হয়তো একটা অথবা দুইটা, হয়তো একটা ছোটো ফুটে গেছে। যদি আসলে এ ধরনের কন্ট্রোলারের ভিতরে কোনো ফোটা ক্যাপাসিটার পান, তাহলে সাথে সাথেই সেই কন্ট্রোলার থেকে ক্যাপাসিটারগুলো আপনারা অন্য একটা কন্ট্রোলার থেকে ক্যাপাসিটার সংগ্রহ করে ফিল্টারগুলো সংগ্রহ করে চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মুসফেটের যে ওয়াশার সহ যে লাটটা রয়েছে, এই ওয়াশারগুলো অনেক সময় সমস্যা হয়ে যায়, পুড়ে যায়। সেক্ষেত্রে আসলে হিটসিনের সাথে মোটরের লাইনটা অ্যাডজাস্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা কম চলতে পারবে। আর যদি আপনার এভাবে বডি শর্ট হয়, সেই ক্ষেত্রে আপনার একটা লাট পরিবর্তন করে ওয়াশারওয়ালা লাট দেবেন, যদি ওয়াশার কেটে যায় সেই ক্ষেত্রে। আর যদি ভালো থাকে সেক্ষেত্রে পাল্টানোর প্রয়োজন নাই, সেক্ষেত্রে এ ধরনের ক্যাপাসিটারগুলো পাল্টাইলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।